আসসালাতু কাবলাল কালাম, হোক সুবহানাল্লাহ।
কোনো একজন আলিম সাবর মিস্টেক হইতে পারে, টু আর is human, মানুষ মাত্রই ভুল। ও আজকের একটা ভিডিও সোশ্যাল মিডিয়াত খুব ভাইরাল হল, আসসালাতু কাবলাল কালাম কই দিয়েছেন। আরে এই মানুষ ওয়াজ নসিহতে কিতা ফায়দা হর? মসজিদের যে ইমাম সাহেব কলিমার থেকে নিয়ে নামাজ রোজা হজ জকাত ইসলামর বুনিয়াদি শিক্ষা বেসিক জ্ঞান হল জেন শিখাইতরা পঞ্চাশ থেকে পঁচাত্তর জন ছাত্র একটা মহল্লার তখন কম বেশ হইতে পারেন, তান বেতন দেখা যায় গিয়া পাঁচশো পাঁচ হাজার আর সাত হাজার। যারা ওয়াজের মধ্যে আইয়া গজলের নামে আর জিকের নামে আপনার এক দেড় ঘন্টা বক্তব্য দিয়ে গেছেন কি, শেষ পর্যন্ত খালি মজাও পাইছেন, শুনতে সময় নগদ পরে কোনটা নাই, এরারে আপনারা বাঁচইন। মুহাদ্দিস মুফতি সাহেব হল মাদ্রাসার টাইটেল বড় বড় মাদ্রাসাত বরাকলিত পড়ি দিয়েছেন, আনন্দ চালু রাখতাম। আর বিশ্বভিত্তিক ওয়াজ করাইন সমাজ সুন্দরীব, সবে একটু একটু বেলা শিখিয়া দিবা বিশ্বভিত্তিক ওয়াজ যদি হয়। আলিম বনিয়া বারোইতরা মাদ্রাসার যদি উন্নতি করি, মাদ্রাসার টাকা পয়সা সাদা প্রত্যেক রকমের সহযোগিতা করে যদি আমরা সুন্দর করে দিতে পারি, ও মাদ্রাসাত পড়নেওয়ালা ছাত্র হল প্রত্যেক গ্রাম মহল্লার থেকে কম বেশ ছাত্র হল আসুন। তো এই গ্রামও যখন তারা বড় আলিম হইয়া আইবা, আপনার ওয়াজ নসিহতে কিতা ফায়দা হর? ওই যে ওয়াজ নসিহত হর বরাক ভ্যালিত আমরা গ্রামে অঞ্চলে ওয়াজ নসিহত, ওয়াজ নসিহতে ফায়দা কিতা হর, এটা একটা প্রশ্ন থাকে। আমি প্রশ্ন করবো, মাদ্রাসার ছাত্র হলে দিন রাত ডাইল ভাত খাইতে একার জন্য খেয়াল করলাম নি, মাদ্রাসা কিলা উন্নতি করতাম খেয়াল করলাম নি, মসজিদর মিয়া সাহেব যেই নাচন কলিমার থেকে নিয়া মসজিদের ইমাম সাহেব কোরআন শরীফ পর্যন্ত নামাজ রোজা হজ যাকাত ইসলামিক বেসিক ইসলামের জ্ঞান শিখাইতরা, ও মসজিদের ইমাম সাহেবের প্রতি খেয়াল করলাম নি। খেয়াল যদি করতে হয় সবগুলো আমরা করতে লাগবো। আপনি আমি একজন বক্তা হইয়াও একজন ওয়াজি হইয়াও আমি কথা হইয়ার যে আমরা ওয়াজ নসিহতর টিকিয়া মাদ্রাসার প্রতি একশো গুণে বেশি আমরা খেয়াল করতে হইব। মাদ্রাসার এবং মসজিদর ইমাম সাহেব হুজুর প্রতি একশো গুণ বেশি অগ্রাধিকার এবং খেয়াল করতে হইব। ওয়াজে কিতা ফায়দা হয়? আপনি সরাসরি ডাইরেক্টলি ওয়াজরে নিষেধ করতে পারতা না, কারণ কোরআন শরীফের আয়াত আছে যে ওয়াজ নসিহতে মানুষের ফায়দা হয়। আপনার মোবাইল আছে, ফেসবুক ইউটিউবও হামাইয়া ওয়াজ শুনলিবা, মাসলাগুলো দেখি লিবা, বা আপনি চলাফেরার মানুষ কোনোখানো গিয়া হুজুর একজনের জিজ্ঞাসা করে লিবা। কিন্তু গ্রামের মা বোন সকল আসুন, মুরব্বী মানুষ আসুন, মহল্লা মহল্লায় বা গ্রামে অঞ্চলে বা দুই এক আতরাফ লাগাইয়া এরিয়া বান্ধিয়া যদি একটা ওয়াজ নসিহত হয়, তাহলে কিছু মাসলা মাসাইল শরীয়তের কানুন দিনী ইসলামের শিক্ষা মানুষে পাইবা, দিনী ইসলামর জিনিস জানবা। মা বোন অনেক আসুন, তারাও তো শুনতা, তারাও তো শিখিতা। হ্যাঁ, আপনি কইতে পারেন ও কথা যে যে ওয়াজগুলো আমরা বর্তমানে চলে, ওয়াজের মধ্যে কোনো বিষয়ভিত্তিক নাই, এটা কোনো এক মহফিলে দুই মহফিলে পাওয়া যায়। আমি সত্যি যে কথাটা আপনারা তুলিয়া ধরিয়ার আপনারা শুনিয়া নিন। ওয়াজ নসিহত হইতো, দেখুন মাদ্রাসা পড়ানি কঠিন, কোরআন শরীফ হাদিস শরীফ কিতাব হল পড়া মাদ্রাসা পড়ানি খুব কঠিন, আর ওয়াজ নসিহত বক্তব্য দেওয়া সোজা। সত্যি আমার কথাও আমি কইয়ার ইলাও আলিম হল আসুন মানে আমার আমি যে এক ওয়াজি মানুষ বা বক্তা, আমারে আবার দশ বছর পড়াইবা, আমি ওটা মানিয়া নেই, ইলে আমার উস্তাদ সকল আসুন, হালাকে তারা ওয়াজ করেন না, কিন্তু আউল বাউল ফাউল ও আপনারা কইন, এরারে আনুন তো আপনারা দাওয়াত দিয়া। আপনি তারা দিছিলানি যে কবর জিয়ারতর বিষয়, নামাজের বিষয়, জাকাতর বিষয়, হজর বিষয়, সুদর সুদ ঘুষ হারামর হারাম হালালের বিষয়, ফর্দার বিষয়, আপনারা যদি বিষয়ভিত্তিক ওয়াজ দিলাই তে যত মানুষ শ্রোতা হল তাক বা শুনবা, পরের দিন সকাল হওয়ার পরে বুঝতে পারবা যে অমুক মৌলানা সাহেবে ওয়াজ হালাল সম্পর্কে করছেন, কয়েকটা জিনিস যদি একশো দশটাও জিনিস যদি হালাল সম্পর্কে কইয়া তখন ফার্স্টটাও বলা তার ভিতরে মনে থাকবই না, না জি আপনারা হোকা থাকবো। নামাজ সম্পর্কে যদি একশো খান মাত মাতিয়া যায়, কোরআন শরীফ হাদিস শরীফ থেকে তার ফজিলত বয়ান করে যায়, সব যদি মনও নাও থাকে, ইয়াদ স্মরণ শক্তি রাখতে পারেন না, ফার্স্ট সাতখান কথা তো থাকবো না। তো বিষয়ভিত্তিক যদি ওয়াজ দিলেন ওয়াজ সুন্দর হয়ে যাব। ওয়াজ দিলে আপনি সরাসরি ডাইরেক্টলি ওয়াজ নিষেধ করতে পারতো না, ওয়াজে কিতা ফায়দা ওইখান হইতে পারতো না। দ্বিতীয় কথা হইয়া থাকলো গিয়া মাদ্রাসাত ছাত্র হলে ডাইল ভাত খাইতরা, আপনি আমি খেয়াল করছিলাম নি এক দিন আমরা ছেলে মেয়ে সকল যারা আসুন, মনে করুন যারা ছেলে মেয়ে আসুন তার কথা হইয়ার, যারা বিয়া শাদী কই দিছেন আপনারা কথা হইয়ার, যারা ছেলে মেয়ে আসুন নিজের ঘরও খাওয়াইতরা বালা বালা মাদ্রাসা ছাত্র হলে ডাইল ভাত খাইতরা, সপ্তাহে একদিন বা দুই দিন গুছ মাংস তারা বাটো পড়ে। আর ও এরাও আমরা ভবিষ্যৎ প্রজন্ম, এরাও ভবিষ্যতর আমরা তারকা হল মাতার তাজ হল, যারা ছাত্র আলিম বনিয়া বারুইতরা। মাদ্রাসার যদি উন্নতি করি, মাদ্রাসার টাকা পয়সা সাদা প্রত্যেক রকমের সহযোগিতা করে যদি আমরা সুন্দর করে দিতে পারি, ও মাদ্রাসাত পড়নেওয়ালা ছাত্র হল প্রত্যেক গ্রাম মহল্লার থেকে কম বেশ ছাত্র হল আসুন। তো এই গ্রামও যখন তারা বড় আলিম হইয়া আইবা, আপনি আমার লাগে সুবিধা হয়ে যাব, দূরই যাওয়া লাগে না, মাদ্রাসা বাড়িদারর অমুক মৌলানা সাহেব অমুক মৌলানা সাহেবের কাছে গিয়ে আমরা মাসলাটা জানি লিতাম পারি। আর মাদ্রাসার উন্নতি করলে সমাজ সংস্কৃতি কালচার সুন্দর হইব। মাদ্রাসার প্রতি আমরা আগে খেয়াল রাখতাম, মাদ্রাসা ছাত্র কিতা খাইতরা নিজের কুয়া ফুরিন তোরে যারা খেয়াল কতরা ওলা মাদ্রাসার তলবুল ইলম সকলের প্রতি খেয়াল করুন, মাদ্রাসার উস্তাদ সকলের বেতন দিতে কমিটির কোনো কঠিন অর নি ওটা খেয়াল করুন। মাদ্রাসার প্রতি মাদ্রাসারে আপনারা টাকা পয়সা সাদা প্রত্যেক রকমের সহযোগিতা করিয়া মাদ্রাসা উন্নতি করুন। মাদ্রাসা উন্নতি করলে সমাজ সংস্কৃতি কালচার সুন্দর হইব এবং প্রতিষ্ঠান সকল যত মজবুত হইব তত আমরা সমাজ সুন্দর হইব। মসজিদের ইমাম সাহেব সম্পর্কে একটু কথা কই আপনারা। মসজিদের যে ইমাম সাহেব কলিমার থেকে নিয়ে নামাজ রোজা হজ জকাত ইসলামর বুনিয়াদি শিক্ষা বেসিক জ্ঞান হল জেন শিখাইতরা পঞ্চাশ থেকে পঁচাত্তর জন ছাত্র একটা মহল্লার তখন কম বেশ হইতে পারেন, তান বেতন দেখা যায় গিয়া পাঁচ পাঁচ হাজার আর সাত হাজার। আর বিশ্বভিত্তিক ওয়াজ করাইন সমাজ সুন্দর হইব, সবে একটু একটু বেলা শিখিয়া দিবা বিশ্বভিত্তিক ওয়াজ যদি হয়। আর আউল বাউল ফাউল কোনো একজন আলিম সাবর মিস্টেক হইতে পারে, টু আর is human, মানুষ মাত্রই ভুল। ও আজকের একটা ভিডিও সোশ্যাল মিডিয়াত খুব ভাইরাল হল, আর সলাতু কাবলাল কালাম কই দিয়েছেন। আরে এই মানুষ হতে পারে তার মধ্যে তার মধ্যে থেকে ভুল হইতে পারে, এটা বহুত দূর কি বাত নেই, এটা তো স্বাভাবিক কথা, হইতে পারে মানুষ মাত্র ভুল। হ্যাঁ, যারা ওয়াজের মধ্যে আইয়া গজলের নামে আর জিকের নামে আপনার এক দেড় ঘন্টা বক্তব্য দিয়ে গেছেন কি, শেষ পর্যন্ত খালি মজাও পাইছেন, শুনতে সময় নগদ, পরে কোনটা নাই, এরারে আপনারা বাঁচইন।
মুহাদ্দিস মুফতি সাহেব হল মাদ্রাসার টাইটেল বড় বড় মাদ্রাসাত বরাকলিত পড়ি দিয়েছেন, আনুন আনিয়া ওয়াজ করাইন, বিষয়ভিত্তিক ওয়াজ করাইন, জ্ঞানী মাত পাইবা, আমল আখলাক এবং দিনে ইসলামের জ্ঞান সম্পর্কে আমরা জানতাম পারবো, বুঝতাম পারবো। ওয়াজ করা বক্তব্য দেওয়া খুব সোজা, তোরা মাতর লাইন জানলে আর তুরা তুরা যদি তুরা তুরা ইসলামের জ্ঞানবান থাকে আর মাতর লাইন দিলে ওয়াজ করা বক্তব্য যাওয়া যায়, কিন্তু একটা মাদ্রাসাত পড়ানি খুব কঠিন কাজ। তো ভালো আমরা ওয়াজি হল আনতে সময় খারে আনলে সমাজের ফায়দা হইব, মহল্লার ফায়দা হইব, নামাজ রোজা হজ জকাত পর্দা গুসল ফরজ গুসল ওই সম্পর্কে জানতাম পারমু, শিখতাম পারমু এবং বিষয়ভিত্তিক ওয়াজ দিলে আমরা বুঝতাম পারমু। ওগুলো আমরা খেয়াল করে নিলে আর ওয়াজের মধ্যে একটু নিয়ম চেঞ্জ করে নিলে আমরা ওয়াজে আমরা ফায়দা পাইমু। আপনি সরাসরি ওয়াজে নিষেধ করতে পারতেন না, আপনি চেঞ্জিং করুন, আপনি ওয়াজে যদি ওয়াজের ব্যবহারগুলো যদি চেঞ্জ করুন ওয়াজে ফায়দা দেয়, এটা বরহক, এখান কেউ খিলাফ করতে পারতো না। বুঝপাইছেন নি? ওয়াজের মধ্যে কোন জিনিস সৌন্দর্য হইলে কিতা করলে আমরা ফায়দা হইব, গ্রামের মহল্লার পাড়া প্রতিবেশীর সুন্দর হইব ওটা। তো এটার মূল উদ্দেশ্য হইলে তখন আমি কই আর এইটা চেঞ্জিংয়ের মধ্যে দেখা যায় সাবজেক্ট ওয়াইজ যদি বিশেষ সাবজেক্ট ওয়াইজ ওয়াজ করাই ইনশাল্লাহ সুন্দর হয়ে যাব। তো আশা করি বুঝতে পারছেন। আর ওই যে আলিম সাহেবের কথা কইলাম, আমি দেখি আর করি কই আর সোশ্যাল মিডিয়াত খুব ভাইরাল হয়, আরে মানুষ মাত্র ভুল হতে পারে, এতে তানি ভুল খায় আলিম না ওয়াজ না, এতে কিতা আনি ওয়াজে তুললাও স্টেজে তুললাও, এটা হইয়া তো একজনের লগে বালা নাই, এই জিনিস বালা নাই। হ্যাঁ, আনতে সময় তুমি যাচাই বাছাই করিয়া আনো, সত্যিকারে টাইটেল ফাঁস আলিম নি, সত্যিকারে কোরআন শরীফ হাদিস শরীফর মাদ্রাসাত পড়নেওয়ালা একজন টাইটেল ফাঁস আলিম নি, পুরা জ্ঞানী আলিম নি, বা কোনো মাদ্রাসাতেই ফারিগ হইছেন বলিয়ে তার প্রমাণ বা তার সম্পর্কে তো জানা যায় না নি, এগুলা জানা যায়। আপনি একজনে আরেকজনের কথা কইলে এনে এনে চেঞ্জ ধরলা আর আনিলা ইকান নাই। আপনি যাচাই একটু চিন্তা ধারণা করি আনুন, কোন আলিম সাহেব আনলে আমরা মহল্লা পাড়া প্রতিবেশী গ্রামের লাগিন ভালো হইব। ঠিক আছে, আমি আশা করি বুঝতে পারছেন। ঠিক আছে না কোনো মাত্র মাঝে আপনারা দুঃখ পাইছেন নি?